দোকানের মতো ব্রেড যদি আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন তাহলে আর দোকান থেকে কিনে আনার দরকারই পড়বে না। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজেই এটি বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। নমস্কার সকলকে, আমি প্রিয়াঙ্কা, Pri Kitchen আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই সফট আর মিষ্টি একটি পাউরুটির রেসিপি। এটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি মতো কুসুম উষ্ণ গরম দুধ। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো চিনি। আপনারা পাউরুটিটা বেশি মিষ্টি করতে চাইলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো ইস্ট। এটা ময়দার পরিমাণটা আপনারা যেভাবে নেবেন ইস্টের পরিমাণটাও ঠিক সেইভাবে বাড়াবেন। আমি এটাকে দিয়ে নিয়ে প্রথমে দশ মিনিট মতো ইস্টটা ফরম্যাট হওয়ার জন্য রেখে দিচ্ছি। এদিকে একটি বাটিতে আমি এক বাটি মতো ময়দা নিয়েছি, এক বাটির থেকে একটু বেশি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দশ মিনিট পর ইস্টটাও বেস্ট ফরম্যাট হয়ে গেছে দেখুন। এরপর এটা দিয়ে আমি ময়দাটা ভালো করে মেখে নেব। কম কম করে ঢেলে এটাকে একটা সফট do বানিয়ে নিতে হবে। ব্রেডের জন্য এই ডোটা ভালোভাবে বানিয়ে নিতে পারলেই পাউরুটি বেশ ফুলে ওঠে আর খেতেও খুব সুস্বাদু হয়। এই মতো সফট একটি ডো বানিয়ে নিতে হবে। এরপর আমি উপরের থেকে দিয়ে দিচ্ছি এক চামচ মতো রিফাইন্ড অয়েল। তেলটি দিয়েও আমি ভালো করে একটু ময়দাটা মেখে নেব। এরপর এটিকে প্রায় এক ঘন্টার জন্য আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এক ঘন্টা পর দেখুন কতটা ফুলে উঠেছে ময়দাটা। আর একবার ভালো করে আমি ময়দাটাকে মেখে নেব। এরপর একটি ছোট কেক টিন বা স্টিলের থালাও নিতে পারেন। আমি একটা বাটার পেপার নিয়ে এর মধ্যে তেল ব্রাশ করে দিচ্ছি, যাতে ব্রেডগুলো সহজেই কেক টিন থেকে ছেড়ে আসে। তেল ব্রাশ করা হয়ে গেছে। এরপর আমি ময়দাটাকে ভালোভাবে মেখে নিয়ে ছোট ছোট লেচি কেটে নেব।
আমি ময়দাটা কম পরিমাণে মেখেছিলাম, তাই এই ডোটা থেকে প্রায় আমি চারটা মতো পাউরুটি তৈরি করে নেব। এটাকে চার ভাগের সমান ভাগ করে নেব। এইভাবে ছুরি দিয়ে আমি সমান চার ভাগে ভাগ করে নিয়েছি। এরপর ছোট ছোট এক একটা ডো বানিয়ে নেব। হাতের সাহায্যে এইভাবে গোল গোল করে কেক টিনের মধ্যে রেখে দেব। সমস্ত ডো বানানো হয়ে গেছে। এরপর যেটি দিয়ে আমি ময়দাটি মেখেছিলাম সেই দুধ, চিনি আর ইস্টের যে মিশ্রণটি, সেটা আমি উপরের থেকে আরেকবার ব্রাশ করে নিচ্ছি। ভালোভাবে ডোগুলোর মধ্যে লাগিয়ে দিয়ে এরপর আমি এটাকে ঢাকা দিয়ে প্রায় আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে আমি মিডিয়াম ফ্লেমে প্রায় সাত থেকে আট মিনিটের জন্য কড়াইটি প্রি হিট করে নিচ্ছি। স্ট্যান্ড না থাকলে আপনারা কোনো স্টিলের ছোটো বাটি বসিয়েও এভাবে ঢাকনা দিয়ে সাত আট মিনিটের জন্য প্রি হিট করে নিতে পারেন। এদিকে আধা ঘন্টা হয়ে গেছে, দেখুন ডোগুলো আবার কতটা ফুলে উঠেছে। এর উপরের থেকে আমি এবার হালকা রিফাইন্ড অয়েল ব্রাশ করে দিচ্ছি। কড়াই আমার প্রি হিট হয়ে গেছে। এর উপরে এবার সাবধানে ডোগুলোকে বসিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো এটাকে বেক করে নিতে হবে। পঁয়তাল্লিশ মিনিট পর দেখুন ব্রেডগুলো কতটা ফুলে উঠেছে। এরপর আমি কড়াই থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে ছুরি দিয়ে এটা সাইডগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সহজে এটি উঠে আসলো। এরপর এর থেকে বাটার পেপারটা ছাড়িয়ে নেব।
নিজে একবার বানিয়ে না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না এটা কত টেস্টি আর কতটা সফট হয়। ভিডিওটা দেখে হয়তো বুঝতে পারছেন এটা কতটা সফট তৈরি হয়েছে, একেবারে দোকানের মতো। খুব সহজেই এটি আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন, একেবারে দোকানের মতো। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আরও নতুন নতুন রেসিপি দেখতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।